আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে একটা সোনালিকা ষাট গাড়ি ছিল, আজকে বিক্রি হয়ে যাচ্ছে। তা ভাইদের সাথে পরিচিত হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আমাদের মাঝে যে সোনালিকা ষাট গাড়িটা আপনারা নিলেন, কোথা থেকে আসছিলেন জানি?
আমরা নওগাঁ জেলা আত্রাই থানা।
নওগাঁ জেলা আত্রাই থেকে। তা ভাই, গাড়ি যে কিভাবে দেখলেন আমাদের?
আমরা গাড়ি ভিডিও দেখে আসি।
গাড়ির কাগজপত্র সব বোঝাই পাইছেন?
হ্যাঁ।
আমাদের মধ্যে কোনো ঝামেলা?
না না, কোনো ঝামেলা নেই।
পরবর্তী ইনশাল্লাহ আশা করা যায় এরকম আমার বাসায় এসে গাড়ি নেওয়ার মতো।
হ্যাঁ, অবশ্যই।
তা ভাইরা এই সোনালিকা ষাট গাড়িটা নিল আমার কাছে। তা এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে এখনও। Novo six zero six zero five আছে, নিউ হল্যান্ড টিডি পঞ্চান্ন সুপার গাড়ি রয়েছে। তা ভাইরা চালাই নিয়ে যাবে গাড়িটা। গাড়িটা তারা চালাই নিয়ে যাবে। ভাইরা অনেক বৃষ্টির মধ্যে কষ্ট করে আসছে, তো গাড়িটা চালাই নিয়ে যাবে। দোয়া করবেন তাদের জন্য।